দাখিল পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রদের জন্য হজরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাই এর প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী শ্রেষ্ঠ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসায় আলিমে ভর্তি হওয়ার অপূর্ব সুযোগ। দাখিল পরীক্ষার সাফল্যের পাশাপাশি বিগত বছরসমূহে আলিম পরীক্ষার ফলাফলে বাংলাদেশে প্রথম স্থান অর্জন করে ঝালকাঠি এন এস কামিল মাদরাসা। বিগত বছরে আলিম পরীক্ষায় অত্র মাদ্রাসা হতে উত্তীর্ণ ছাত্ররা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সুনামের সাথে অধ্যয়ন করছে। এছাড়াও অত্র মাদ্রাসার ছাত্ররা মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা সহ বিশ্ববিখ্যাত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ নিয়ে অধ্যয়ন করার সুযোগ পাচ্ছে। পাঠ্যক্রম এবং শিক্ষা সহায়ক কার্যক্রমের মাধ্যমে ছাত্রদের বুদ্ধিজাত, মানসিক ও আধ্যাত্মিক সত্তার বিকাশ ঘটিয়ে প্রতিটি ছাত্র একামতে দিন, তাবলিগে দিনের কর্তব্য পালনের মাধ্যমে ইসলাহে নফস, ইসলাহে কওম ও ইসলাহে হুকুমাতের কর্মসাধনে সক্ষম হয়। জাতিকে ইমানি শক্তিতে বলিয়ান, শিক্ষিত, সুশৃঙ্খল, দক্ষ, সৎ ও নিষ্ঠাবান জনশক্তি উপহার দেওয়ার লক্ষ্যে ভর্তি চলছে, ভর্তি চলছে। ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসায় আলিম দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ থেকে অনলাইনে ভর্তির আবেদন শুরু হবে। আর কোনো ভাবনা নয়, নয় কোনো চিন্তা। প্রথম চয়েসে সিলেক্ট করুন ঝালকাঠি এন এস কামিল মাদরাসা। আবেদনের ঠিকানা W W W dot X I class admission dot gov dot B D.